মুরগির মাংস দিয়ে আজকে এমন একটা রেসিপি শেয়ার করব, যেই একটা রেসিপি রেডি করে ফ্রিজে রাখলে বানিয়ে নেওয়া যাবে অনেকগুলো রেসিপি, যেগুলো স্কুলের টিফিনের জন্য কিংবা অফিসের লাঞ্চ বক্সের জন্য একদম পারফেক্ট। যেমন শর্মা, নুডলস কিংবা যে কোনো ধরনের সালাদ, পাস্তা অথবা ফ্রাইড রাইস। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি রেসিপিটা দেখার জন্য। তো যেহেতু চিকেন দিয়ে রেসিপি, তো চিকেন তো লাগবে। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, 1 কেজি পরিমাণ চিকেন দিয়ে আজকে রেসিপিটা করে দেখাবো। চিকেনগুলোকে নিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন এই চিকেনগুলোকে মেরিনেট করব। খুবই সিম্পল এবং সহজ একটা রেসিপি, কিন্তু অনেক কাজের এবং অসাধারণ মজার একটা রেসিপি। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই, 1 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। এখানে দিয়ে দিচ্ছি এবি সস, এটা যে চিলি সস, যে কোনো ধরনের ঝাল চিলি সসও ব্যবহার করা যাবে যদি এবি সসটা হাতের কাছে না থাকে। দিয়ে দিচ্ছি লবণ। এবি সসটা দিলে যেটা হয় টেস্টটা বেশ ভালো আসে। এখানে দিয়ে দিচ্ছি প্যাকেটের যে তান্দুরি মশলা আছে, সেই তান্দুরি মশলা থেকে, তান্দুরি কাবাবের মশলা থেকে 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি বেসন, বেসন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, অলিভ অয়েলের বদলে সরিষার তেল বা ভেজিটেবল অয়েলও ব্যবহার করা যাবে। অলিভ অয়েলটা দিলাম এখানে 2 টেবিল চামচের মতো। লেবুর রস দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এবারে সবগুলো উপাদান সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এরপরে এর মধ্যে সেই ছোট টুকরা করে কেটে পানি ঝরিয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। সুন্দরভাবে মিক্স করে নিব। এখন একটা এয়ারটাইট বক্সে ভরে এই চিকেনগুলোকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে ব্যবহার করা যাবে 5 থেকে 7 দিনের মতো। যখন দরকার ফ্রিজ থেকে বের করে অল্প একটু তেলে দিয়ে ভেজে নিলেই হবে। তো এই চিকেনটার মধ্যে আমি একটু ভেজিটেবলস দিয়েও ম্যারিনেট করে রাখি, সেটা হতে পারে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ বা আপনার হাতের কাছে যেই ভেজিটেবলস থাকবে, যেমন এখানে দেওয়া যাবে ফুলকপি বা ব্রোকলি। তো যাই হোক, সবগুলো সুন্দরভাবে মিক্স করে আমি এখানে ম্যারিনেট করে রেখে দিলাম। পরের দিন আমি এটাকে ফ্রাই করে নিব। অল্প একটু তেল দিয়ে ফ্রাই করে নিচ্ছি, একবারে অনেক বেশি দেওয়া যাবে না, তাহলে চিকেন থেকে পানি উঠে যাবে। আমি যেভাবে ভিডিওতে দেখালাম একটা একটা করে বিছিয়ে সুন্দরভাবে এইভাবে দিয়ে তারপরে ফ্রাই করে নিতে হবে। খুবই অল্প তেল এবং কম সময়ে রান্নাটা হয়ে যাবে। চুলা আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে থাকবে। একটা পাশ হয়ে যাওয়ার পরে আমি উল্টে দিলাম। 7 থেকে 8 মিনিট সময় লাগবে এই চিকেনগুলো কুক হতে। তো চিকেনগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপর এই চিকেনগুলোকে সাইড করে এই বাকি তেলের মধ্যে আমি সেই যে ভেজিটেবলসগুলো ম্যারিনেট করে নিয়েছিলাম সেগুলো অল্প কিছু এর মধ্যে দিয়ে দিব। মানে যতটুকু দরকার অতটুকু বের করে ফ্রাই করে সাথে সাথেই কিন্তু টিফিন বক্সে বা লাঞ্চ বক্সে দেওয়া যায়, আবার চাইলে বাসায়ও লাঞ্চ বা ডিনারে খাওয়া যায়। তো আমি আরও একটু অলিভ অয়েল দিয়ে দিলাম।
আর চুলার আঁচটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমি মিডিয়ামেই রাখবো, খুব বেশি আঁচে বা খুব কম আঁচে করা যাবে না। কম আঁচে করলে পানি উঠে যাবে আর বেশি আঁচে করলে পুড়ে যাবে। তো আর যতটুকু এই যে লাল লাল হয়েছে দেখতে পাচ্ছেন, এতটুকু একটু ভাজা ভাজা করলে টেস্টটা বেশি ভালো লাগে খেতে, তাই একটু ভাজা ভাজা করে নামিয়ে নিলেই ভালো হয়। এবার আমি রেডিমেড যে টর্টিলা আছে সেটা দিয়ে শর্মা বানিয়ে দেখাচ্ছি, চাইলে বাসায়ও বানিয়ে নিতে পারেন, যার যেরকম সুবিধা। একটু মেয়োনিজ দিয়ে দিলাম, মেয়োনিজটা স্প্রেড করে নিচ্ছি। নিজের পছন্দ মতো টমেটো কেচাপও দেওয়া যাবে। এবারে এখান থেকে ভেজিটেবলস, চিকেন সব কিছু দিয়ে জাস্ট এটাকে ভাজ করে নিলেই হয়ে যাবে চিকেন শর্মা। এবারে শুকনা ফ্রাই প্যানে একটু দুই পাশটা উল্টে পাল্টে সেকে ফয়েলে ভাজ করে স্কুলের টিফিন বক্সে দিয়ে দেওয়া যাবে, আবার চাইলে অফিসের লাঞ্চ বক্সেও দিয়ে দেওয়া যাবে। শুধু চিকেন ম্যারিনেট করে রাখলে, মানে ভেজিটেবলস ছাড়া, তাহলে চিকেনটা ভেজে তারপরে শর্মা বানাতে চাইলে আলাদা করে শসা, টমেটো, পেঁয়াজ কুচি দিয়ে দিলেই হয়। আর যে কোনো ধরনের সালাদেও ব্যবহার করা যায়, সেটা অ্যাভোক্যাডো সালাদ হোক বা কিউকাম্বার টমেটো সালাদ হোক। আর নুডলস রান্না করে, পাস্তা রান্না করে সেটার উপরে এই চিকেনটা ভেজে দিয়ে দিলেও খেতে অনেক মজা হয়, ফ্রাইড রাইসেও কিন্তু দেওয়া যায়। তো এই যে ঝটপট শিখিয়ে দিলাম অফিস কিংবা স্কুলের টিফিনের জন্য দারুণ মজার একটা রেসিপি। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, কথা হবে পরের পর্বে আবার অন্য কোনো ঝটপট সহজ রেসিপি নিয়ে। ও, যাওয়ার আগে আরেকটা কথা, এগুলোকে স্টিকে গেঁথে শাসলিকের মতো করে ভেজে অতিথি আপ্যায়নেও কিন্তু পোলাওয়ের সাথে পরিবেশন করা যাবে।